আমি এখানে আজকে কুমড়োর লুচি বানাবো। কুমড়োটাকে লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এটা আমি মিষ্টি কুমড়ো নিয়েছি। কুমড়োটা খুবই মিষ্টি আর একটু লাল দেখে নিতে হবে। আপনারা চাইলে এটাকে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। একদম মিহি করে মাখিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানাভাব না থাকে কুমড়োটার মধ্যে। আমি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। যারা কোনোদিন কুমড়ো খায় না তাদেরকে না জানিয়ে এইভাবে কুমড়োর লুচি যদি বানিয়ে দেন তারা কিন্তু পাঁচ থেকে ছ পিস এমনিই খেয়ে নেবে, কিচ্ছু লাগবে না সাথে। কুমড়োটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে একদম, একটুও দানা ভাব যেন না থাকে। আমি এখানে তিনশো গ্রাম আটা নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দু চামচ মতো সুজি, জোয়ান, কুমড়োর ভর্তা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সুজির পরিমাণ কিন্তু এখানে খুব বেশি দেওয়া যাবে না, দু টেবিল চামচ সুজি দিতে হবে। কুমড়োর ভর্তাটা একবারে দেবে না, অল্প অল্প দিয়ে মাখবেন, নাহলে একবারে দিয়ে মাখতে গেলে কী হবে, অনেকটাই নরম হয়ে যাবে। এভাবে করে ভালো করে আমি মাখিয়ে নেব। প্রথমে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, আমরা যেভাবে লুচি বানাই সেরকমই। অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। একটু নরম থাকবে হালকা, কারণ সুজি রয়েছে, জলটা টেনে নেবে। এটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এটা যত ভালো মাখা হবে তত কিন্তু লুচিটা ফুলবে। ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। সুজিটা রয়েছে সেটা একদম সেট হয়ে যাবে। তারপর ফিরে এসে দেখাবো আপনাদের কেমন হয়েছে। সাদা তেলটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে পুরো ডোটার গায়ে। ফিরে এলাম দশ মিনিট পর, আবার আমি ডোটাকে একটু মথে নিয়েছি। এবার আমি এখান থেকে লুচির থেকে একটু বড় বড় করে সাইজের কেটে নেব। সবগুলোকে কেটে আমি দেখাচ্ছি কেমন করে কেটেছি। দেখুন আমি এক এক করে সবগুলোকে কেটে নিয়েছি এইভাবে। আপনারা যদি ছোট সাইজে লুচি করতে চান তাহলে ছোট করে নিতে পারেন, আপনারা যেমন সাইজে বানাবেন সেরকমই বানিয়ে নিতে পারেন। এই লুচিটা খেতে সত্যি খুবই ভালো লাগে। যদি কোনো কিছু তরকারি না থাকে এমনিই কিন্তু লুচিটা খাওয়া হয়ে যাবে। এবার আমি বেলে নিচ্ছি। লুচিটা খুব বেশি পাতলা করবেন না আর খুব বেশি মোটা করবেন না, একটু মাঝারি সাইজের করবেন, একদম সুন্দরভাবে ফুলে যাবে। একটাকে বেলে নিয়েছি আমি। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এটার ছুটির দিন হলে সকাল সকাল বানিয়ে নেবেন, জলখাবারে দারুণ হবে। তেলটা আমার এদিকে গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এক এক করে। দেখুন ফুলছে, দেখুন দুর্দান্তভাবে ফুলেছে, একটাও মিস যাবে না, সবগুলোই লুচি কিন্তু ফুলবে একদম বলের মতো। আর যেহেতু এটা কুমড়োর লুচি, দেখতে এমনিতে লাল, দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হবে ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে।
কুমড়োটা সেদ্ধ আছে, কোনো সমস্যা হবে না। দেখুন সবগুলোকে আমি এভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। একটা লুচি কিন্তু মিস যাচ্ছে না, সবগুলোই কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কীরকম ফুলে উঠছে। আমার এইরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অনেকের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যায়। দেখুন কত সুন্দরভাবে লুচিগুলো ফুলে যাচ্ছে। আর আঁচটাকে কিন্তু একদম মিডিয়াম রাখতে হবে, একদম কমানো যাবে না, তাহলে কিন্তু লুচি ফুলবে না। আর হাই দিলে লুচিটা পুড়ে যাবে। আমার সবগুলো লুচি তৈরি করা হয়ে গেছে। দেখুন আমি আজকে ঘুগনির সঙ্গে লুচিটা খাবো। লুচিগুলোকে ভেজে নিয়েছি, দেখুন দেখতে দারুণ লাগছে, খেতেও দারুণ, একদম নরম তুলতুলে হয়েছে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।